সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে আমরা হেমন্তের শুভেচ্ছা জানাচ্ছি এবং মেধা চর্চা কোচিংয়ে বার্ষিক চূড়ান্ত মডেল টেস্টের সঙ্গে সঙ্গেই এই যে কুইজ প্রতিযোগিতা, আশা করি জীবনে চলার পথে তোমাদের এক মহাপাথেয় হয়ে থাকবে। আর কথা না বাড়িয়ে সবাই ব্যস্ত আছি পরীক্ষার পরে, আমরা বাংলা বাংলা বিষয়টার যে প্রশ্নগুলো, এগুলোর যে কোনো ক্লাসের যে কোনো শিক্ষার্থী উত্তর দিতে পারবে, ঠিক আছে? এবং যার উত্তর সঠিক হবে তারটা আমাদের চিহ্নিত করা হবে। আচ্ছা, শুরু প্রথম প্রশ্ন, ভাষা শুদ্ধরূপে লিখতে গেলে ব্যাকরণের কোন নিয়মটা জানা জরুরি? ভাষা শুদ্ধরূপে লিখতে গেলে ব্যাকরণে তো অসংখ্য নিয়ম, তার কোন নিয়মটা জানা জরুরি? অপশান দিব, সন্ধি, বানান, বিরাম চিহ্ন। বানান সঠিক। চোখে সাঁতার পারি, একটা বাগধারা, চোখে সাঁতার পারি, এই বাগধারাটার সঠিক অর্থটা কি? চোখে সাঁতার পারি। আচ্ছা, গণনা শুরু, পাঁচ, চার, তিন, দুই, এক। শেষ। তাহলে এটা গেল। তৃতীয় প্রশ্ন, মনের আবেগ প্রকাশ করতে ব্যাকরণে কোন চিহ্ন বসে? মনের আবেগটা প্রকাশ করতে।
বিষয়সূচক।
হ্যাঁ, বিস্ময়সূচক,
আগে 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 হাত তুলছে কে?
বিষয়সূচক।
উত্তর সঠিক।
বিস্ময়সূচক সঠিক।
সবাই অঞ্জলি দিই।
আচ্ছা, পরের প্রশ্নে আসি। বাক্যের মধ্যে যদি অর্থের সম্পর্ক বা সম্বন্ধ থাকে তাহলে কি চিহ্ন বসে? পরীক্ষাই আছে বার্ষিক। বাক্যের মধ্যে অর্থের সম্বন্ধ, বাক্যের মধ্যে অর্থের সম্বন্ধ থাকলে ব্যাকরণে কি চিহ্ন বসে?
Stand up, stand up. Semicolon.
Semicolon, সঠিক। আমরা চোখ দিয়ে শুনতে পাই, একটা লোক বলল আমরা চোখ দিয়ে শুনতে পাই, এই বাক্যের একটা গুণ নষ্ট হয়েছে,
রোমান।
যোগ্যতা।
আগে হাত তুলছিল, আগে হাত।
শব্দের প্রাণ কি? সিক্স, হ্যাঁ, শব্দের প্রাণ, হ্যাঁ, ধ্বনি, ভুল,
খাদিজা, খাদিজা, তোর ভুল হয়েছে।
সুন্দর করে দেখবা। শব্দের প্রাণ আর কেউ? আচ্ছা, অর্থই একা আর হবে না, অর্থই শব্দের প্রাণ। আচ্ছা, এইবার পরের প্রশ্ন, খণ্ডবাক্য কত প্রকার? খণ্ডবাক্য ভুল, আচ্ছা দুই। এই আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে, তুলসী বনের বাঘ। কি কথা প্রচলিত? তুলসী বনের বাঘ। এই বাগধারাটির অর্থ? হ্যাঁ, তুলসী বনের বাঘ ভণ্ড, সঠিক। এই তোমরা টেলিভিশনে নাটক দেখো তো নিশ্চয়ই টুকটাক। আচ্ছা যাই হোক, আমাদের ছেলেবেলায় কিন্তু নাটক জনপ্রিয় ছিল। এই আমাদের সিলেবাসে পাঠ্যক্রমেও কিন্তু নাটক আছে, আছে না? আছে। তাহলে নাটকের সংলাপের আগে কি ধরনের ব্যাকরণিক চিহ্ন বা বিরাম চিহ্ন বসে নাটকের? হ্যাঁ, কোলন। আচ্ছা হ্যাঁ সঠিক। বিরাম চিহ্ন ব্যবহারের ফলে বাক্যের অর্থ কি হয়? হ্যাঁ, সুস্পষ্ট হয়। হ্যাঁ, সঠিক সঠিক। অর্থপূর্ণ শব্দ দ্বারা মানুষ কিসের আদান প্রদান করে? হ্যাঁ, ভাবে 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 সঠিক। ছেলেটি অঙ্কে কাঁচা, এখানে কাঁচা কি অর্থ প্রকাশ করছে? অঙ্কে কাঁচা, দুর্বল, দুর্বল। পরের প্রশ্ন, ক্রিয়া প্রকৃতির সাথে যে প্রত্যয় যুক্ত হয়, ক্রিয়া প্রকৃতি, সেটাকে কি ধরনের প্রত্যয় বলে? প্রকৃতি তো সবই, কিন্তু ক্রিয়া প্রকৃতির সাথে যে প্রত্যয়। আর কেউ
ক্রিয়া প্রত্যয়, ক্রিয়া প্রত্যয়।
ক্রিয়া প্রত্যয় বলে কি কিছু ব্যাকরণে আছে নাকি? নাই। আচ্ছা, এটার সুযোগ শেষ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, হ্যাঁ, ক্রিয়া প্রকৃতি, এটা হচ্ছে কৃত প্রত্যয়। প্রত্যয় হচ্ছে দুটি, একটা কৃত একটা তদ্ধিত। আচ্ছা, বাক্যের সম্বোধনের পরে কি চিহ্ন বসে? সম্বোধন, সম্বোধনের পরে না, সম্বোধনের পরে কি চিহ্ন? হ্যাঁ, কমা। আচ্ছা, এবার পরের প্রশ্ন লক্ষ্য করো, দুটি শব্দের সংযোগ বোঝাতে কি চিহ্ন বসে? হাইপেন। সংযোগ বোঝাতে হাইপেন। হি ডিসস্যাটিসফাইড মি, এটাকে নেগেটিভ করো।
He didn't satisfy me. করতালি করতালি। আচ্ছা, পরের প্রশ্নে আসি। He was the only son অথবা ডটার অফ his father. এই অনলিটা এখানে কোন পার্টস অফ স্পিচ হতে পারে? দেখো দি, নাউ এ খেয়াল করো, নাউন না প্রোনাউন না অ্যাডজেক্টিভ, কোনটা হতে পারে? হ্যাঁ, অ্যাডজেক্টিভ হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, পরবর্তী, The sun has gone down. এখন প্রশ্ন হচ্ছে here down which kind of parts of speech? আর কেউ? হ্যাঁ, অ্যাডভার্ব। অ্যাডভার্ব নয়নের জন্য। None but Allah can help us. প্রশ্নটা হচ্ছে এই যে নান বাট, এই বাটটা কোন পার্টস অফ প্রিপোজিশন। এটা খুবই। আচ্ছা, পরেরটা, He is my close friend. একটু ক্লোজটা কোন parts of speech?
Sir adjective.
Adjective. আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাই। Look before you leap.
Conjunction.
Conjunction. হ্যাঁ, পরবর্তী প্রশ্ন, He lives in the town. টাউনটা কোন পার্টস অফ স্পিচ?
আগে এক হচ্ছে কি এখানে কে লেখছে? খালি জায়গায়
হ্যাঁ, noun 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 noun. He came last. এই লাস্টটা কোন parts of speech?
হ্যাঁ, সিদিয়া।
Adverb. সঠিক। We have insufficient space.
We have no sufficient.
We have no sufficient space. Very good, very good. He died dash accident. He died by, সঠিক। Very good, very good. I cannot but do it.
আগে
I must
I must do it. He came dash a rich family. একটা প্রিপোজিশন। অফ, হ্যাঁ, কেম অফ হচ্ছে জন্মগ্রহণ করা। We should do the work, imperative.
হ্যাঁ, Roman.
Let us do the work. এবং এই সাথেই ভাষা প্রশ্ন শেষ।
গণিতের জন্য খুব সহজ প্রশ্ন হয়েছে।
এক সিদিয়া।
তোমরা তোমরা যা পরীক্ষা দিছো না তার ভিতর থেকে প্রশ্ন করা হয়েছে। সোজা রেখার, আমরা সোজা একটা রেখা অঙ্কন করি, এই এই রেখাটার কোণ কত? কত রুমান? হ্যাঁ, ওটা হয়েছে, ওটা হাত তুলে দাও। পাঁচ ঘন্টা সমান কত মিনিট? খুব সহজে বলো।
তিনশো।
হ্যাঁ হ্যাঁ, ওটা গ্রহণ করবে। X square plus four x plus four এর উৎপাদক কত?
খালি জায়গা,
X plus two x plus
হ্যাঁ, ওটা গ্রহণযোগ্য। মাইনাস এক এক শূন্য এক এক দুই তিন, এই সংখ্যায় কি সংখ্যা বলা হয়? হ্যাঁ হ্যাঁ, ওটা গ্রহণযোগ্য। এক্স সমান সমান থ্রি হলে এক্স সমান সমান থ্রি হলে এক্স এর মান উপরে ফাইভ আর প্লাস ওয়ান এর মান কত বলো? দুশো চুয়াল্লিশ, ওটা গ্রহণযোগ্য হয়েছে। তারপরে প্রশ্ন, রেখাংশের দুই প্রান্তকে কি বলে?
প্রান্তবিন্দু
হ্যাঁ হ্যাঁ, ওটা গ্রহণযোগ্য হয়েছে। তারপরে প্রশ্ন, বৃত্তের ব্যাস দশ হলে ব্যাসার্ধ কত?
পাঁচ।
হ্যাঁ, ওটা গ্রহণযোগ্য। এবার জোড়ের ক্ষেত্রে মধ্যম নির্ণয়ের সূত্র কি বলো, চিন্তা বলো।
এন বাই টু তম পদ এন বাই টু প্লাস একতম পদ ভাগ দুই।
হ্যাঁ, ওটা গ্রহণযোগ্য হয়েছে। পিথাগোরাসের উপপাদ্যের সংজ্ঞা কে দিতে পারবে? খাদিজা।
যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বাহুর বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত ঘনকের বর্গক্ষেত্র সমষ্টি সংখ্যা।
হ্যাঁ হ্যাঁ, ওটা ঘনক কাকে বলে?
যার ছয়টি তল আছে তাকে ঘনক বলে, যার ছয়টি তল আছে ঘনক বলে।
হ্যাঁ, পাই একটি কি সংখ্যা? আর তুমি অমূলদ সংখ্যা।
অমূলদ
পরিসংখ্যান কি?
তথ্য বা ঘটনা নির্বাচন সামগ্রী।
হ্যাঁ, পূর্ণতাটা হয়েছে, দাও। এবার প্রশ্ন, কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে?
স্যার, কোনো উপাত্ত বা তথ্যগুলো কেন্দ্রের মানের দিকে পরিচালিত হওয়াকে।
হ্যাঁ, এটা ক্লিয়ার হয়েছে। বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন হয় ওই কোণের পরিমাণ কত?
তিনশো ষাট ডিগ্রি।
হ্যাঁ, পাইচিত্রের অপর নাম কি?
চিত্র।
হ্যাঁ, এক্স স্কোয়ার মাইনাস ষোলো এর গুণনীয়ক কত?
X plus four x minus
হ্যাঁ, ওটা গ্রহণযোগ্য হয়েছে। তিনের পাঁচ এর বিশ পার্সেন্ট কত?
তিন বাই পঁচিশ।
হ্যাঁ, ওটা গ্রহণযোগ্য হয়েছে। এবার বিজ্ঞান, উদ্ভিদের শ্বাস প্রশ্বাস প্রশ্বাস কিভাবে হয়?
পাতানো।
পাতার মাধ্যমে। পাতার মাধ্যমে হয়ে থাকে। মাটি থেকে উদ্ভিদ কি শোষণ করে?
পানি ও খনিজ লবণ।
বাতাসে অক্সিজেনের মাত্রা কত? সমী।
প্রায় একুশ পার্সেন্ট, প্রায় একুশ পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ। চুনের পানিতে কি থাকে?
Calcium hydroxide.
হ্যাঁ। অ্যাসিটিক অ্যাসিডের অপর নাম কি?
আর H three P O four.
না না,
C H three C double
হ্যাঁ হ্যাঁ, ওটা হয়েছে, ওটা হয়েছে। মানুষের দেহে কোন অঙ্গ রক্ত পরিশোধন করে বলো?
Kidney.
হ্যাঁ হ্যাঁ, ওটা গ্রহণযোগ্য হয়েছে। ব্যাকটেরিয়া ও ভাইরাসের পার্থক্য কি বলতে পারবে? ব্যাকটেরিয়াটা কি বলো আর ভাইরাসটা কি?
আর কেউ? হ্যাঁ, এবার শেষ প্রশ্ন, বাতাসে কার্বন ডাই অক্সাইড বৃদ্ধির ক্ষতি কি? হ্যাঁ বলো। হ্যাঁ, জলবায়ু পরিবর্তন হচ্ছে।
প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই কুইজ প্রতিযোগিতা অনেক বেশি প্রতিযোগিতামূলক হয়েছে। তো যাই হোক, আমি এখন এই কুইজ প্রতিযোগিতার রেজাল্ট ঘোষণা করব। আজকের এই কুইজ প্রতিযোগিতায় পঞ্চম স্থান অধিকার করেছে পূর্ণতা, ওর জন্য সবাই হাতে তালি দিই। আজ এই কুইজ প্রতিযোগিতায় চতুর্থ স্থান অধিকার করেছে রুম্মান। রুম্মান পেয়েছে ফাইভ পয়েন্ট টু ফাইভ আর পূর্ণতার মার্ক ছিল ফোর। এর পরবর্তীতে আজকের এই কুইজ প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে সৌমিক। আজ এই কুইজ প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছে সিনথিয়া। সিনথিয়ার মার্ক হচ্ছে টেন। এর পরবর্তীতে সৌমিকের সৌমিকের মার্ক ছিল হচ্ছে সেভেন পয়েন্ট টু ফাইভ। আজকের এই কুইজ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে খাদিজা, তার পয়েন্ট হচ্ছে টেন পয়েন্ট ফাইভ।